আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my channel, আমি আফসানা। তো আজকে দুপুরে রান্না বান্না শেষ করে আমি আমার মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি, ও একটু বসছে পড়তে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে, একেবারেই সন্ধ্যার দিকে ক্যামেরাটা অন করেছি। আর আমরা একটু নিচে যাচ্ছি শপিং মলের দিকে, আমাদের বাসার পাশে যে মলটা আছে সেখানে। তো ওইখানে যাচ্ছি, হ্যাঁ, ওখানে একটু কফি খেতে। মাথাটা খুব ধরেছে, ভাবছি যাই একটু কফি কফি খেয়ে আসি। এই যে আমাদের শপিং মলের পেছন সাইড, এটা পেছন সাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর, বাচ্চাদের খেলারও অনেক কিছু আছে এদিকটাতে। তাই একটু আপনাদের সাথে ভাবলাম ঘুরে ঘুরে দেখাই আর একটু কথা বলি। সবাই অবশ্যই জানাবেন যে কম বাংলাদেশের পরিস্থিতি কেমন। আমাদের malaysia তে এই দুই দিন অনেক রোদ উঠেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা গিয়েছে, কিন্তু হঠাৎ আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঝুম বৃষ্টি পড়েছে। প্রায় বিকালের দিকেই কিন্তু বৃষ্টি হয়, যার কারণে একটু স্বস্তি পাই। তারপরে কি ভাবছি যে আপনাদের সাথে কিছু রান্না বান্না শেয়ার করব, কিছু রান্না বান্না শেয়ার করা হয় না। আজকে আমি বিফ বিরিয়ানি করেছিলাম, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চা কাচ্চা সামলিয়ে ভিডিও করা আসলে অনেক টাফ ব্যাপার। তারপরেও আস্তে আস্তে করব। এই যে আমরা কফি খেতে চলে আসছি, এখান থেকে কফি নিয়ে নিব। আমি, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে আর হচ্ছে আমার ভাতিজা চলে আসছি কফি খেতে। তো আমরা কফি খাবো এখানে বসে। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, এখানের কফিটাও কিন্তু খুবই মজা খেতে। এখানে কেক আইটেমস আছে, কিছু কুকিজও আছে, বিস্কিট আছে। আর ওই দিকটাতে সব পট, পটগুলা কিন্তু অনেক দামি আর দেখতেও কিন্তু অনেক কোয়ালিটিফুল, খুবই সুন্দর। রেস্টুরেন্টের রেস্টুরেন্টের এই লাইটিংগুলা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। যদি কখনো আল্লাহ তৌফিক দেয় আমার নিজের বাড়ি করার সময় আমি এই লাইটগুলা ইউজ করব। এই যে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই যে আমাদের কফি রেডি হয়ে গেছে। আমি আমি আমার মেয়েদের নিয়ে ভিতরে বসছি, আর আমার হাজবেন্ড আর তার ভাতিজা বাইরে বসছে। ওরা বাহিরেই খাবে, কারণ ওদের এসির এয়ারকনের ভেতরে থাকবে না।
এত ঠান্ডা কেন? কালকে স্কুলে যাওয়া লাগবে।
তো আমরা তো খাচ্ছি।
আমার কাছে কিন্তু এই কফিগুলো খুব ভালো লাগে খেতে, যার কারণে আমি এখানেই চলে আসি। আমার বাসায়ও আমি কফি খেতে পারি, কিন্তু এই দুটো এই কফি তো আর আমি বাসায় বানিয়ে খেতে পারবো না। আমার মেয়েরাও কিন্তু এটা খুব পছন্দ করে, কিন্তু ওদের তেমন বেশি একটা দিইনি।
তারপর একটু খাও তো কেমন।
আমি আমার মতো করেই আমি ওদেরকে অল্প অল্প করে দিব, দেন আমি খাবো।
ওকে খাও।
আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন কফিটা। তারপর আমি একটু বসে ভিডিও করছিলাম। আমার কাছে কিন্তু এটা, আমি যখন দেশে গিয়েছিলাম, আমি দেশে যাওয়ার সময় আমি এখানে এসে প্রায় কফি খেতাম, ভালো লাগতো।
ওকে ওকে যাও।
দেখেন কফি খাওয়া শেষ করে কিন্তু আমার মেয়ে নিজেই যেয়ে কফি ফেলে, এই এটা ডাস্টবিনে ফেলে দিচ্ছে।
থ্রো। দেখেন কি সাবধানে নিয়ে যাচ্ছে। এই যে দেখছো, good girl, good girl princess.
দেখেন টিস্যুটা কিন্তু নিয়ে ফেলে দিয়েছে। এটা আসলে এই দেশের প্রত্যেকটা মানুষের রুলসের ভেতরেই থাকে।
তো এখন আমরা বাসায় চলে যাব, খাওয়া দাওয়া শেষ। তো যাই তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালাম।